Good morning everyone. আজকে সকালে উঠেই ব্রাশ করতে করতে আমার চোখ পড়লো আমার বসানো এই গাছগুলোর দিকে। যেমন একটা কারি পাতা গাছ, দেখুন কতগুলো পোকা এর মধ্যে আছে। দেখুন এই একটা আছে, দেখুন এর মধ্যে এই একটা আছে, আরও কয়েকটা আছে, দেখুন এই একটা আছে। তো এই যে পোকাগুলোর জন্য দেখুন ডান্টি বেরিয়ে গেছে, একটাও পাতা গাছে থাকছে না। এবং শুধু এই কারি পাতা নয়, এখানে যে গাছগুলো আছে সব গাছগুলোরই একই অবস্থা, কোনো পাতা নেই। তো যারা ভিডিওটা দেখছেন, যাদের যদি কোনো ওষুধ বা কোনো মেডিসিন জানা থাকে যেটা দিলে এই ধরনের পোকাগুলো গাছে আক্রমণ করবে না, গাছগুলো একটু ভালো থাকবে, তাহলে অবশ্যই কমেন্টে আমায় জানাবেন। কারণ আমার গাছগুলো সবই মরে যাচ্ছে। মরে যাচ্ছে বলতে গাছগুলো বেঁচে আছে কিন্তু গাছের একটাও পাতা থাকছে না। দেখুন এই যে সমস্ত পাতাগুলো কিন্তু ওরা খেয়ে নিচ্ছে। পোকাগুলো আমি আরও ভালো করে দেখাই। আমি যেহেতু গাছ থেকে পোকাগুলো তুলেছিলাম, এই যে কী অবস্থা দেখুন। তো যাই হোক, এগুলো মারার পর আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম ধর্মতলা যাওয়ার জন্য। এই যে আমাদের এখানে চড়িয়ে বেরিয়ে গেছি রাস্তার কাছাকাছি। তো এখান থেকে প্রথম আমাকে টোটো ধরতে হবে, তারপর ঘটকপুকুর থেকে বাস ধরবো। এবং যাওয়ার এই যে টোটো পেয়ে গেলাম, টোটোতে উঠে গেছি। তো যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কয়েকটা জিনিস কেনাকাটা করা আছে। আমার মায়ের জন্য একটা জুতো নিতে হবে, ছোটোগুলোর জন্য শুধু জ্যাকেট তেমন তেমন কিছু পাওয়া যায়। ঘটকপুকুর থেকে বাস পেয়ে গেলাম, বাসে একটা সিটও পেলাম জানলার কাছে। যাই হোক সিটে উঠে গেলাম। আর এই ধরনের টুকটাক কম দামে শপিং করতে চাইলে নিউ মার্কেট থেকেই করা হয়। দেখুন শিয়ালদায় ঢুকছে বাসটা, আমার ডান দিকে দেখুন শিয়ালদা স্টেশন, ট্রেনগুলো দাঁড়িয়ে আছে আর আমি সবাই শিয়ালদায় ঢুকছি। আর এইখানটা আসলেই মনটা একটু ভালো হয়ে যায়, এই যে ফুলের যে গাছগুলো আছে, যে চারা গাছের দোকানগুলো, এগুলো দেখলে। যাই হোক ওটা পেরিয়ে ফাইনালি আমি চলে এলাম ধর্মতলায়। বাস থেকে নামার পর দেখুন এই যে বিল্ডিংগুলো দেখেই ধর্মতলার বোধহয় পরিচয় পরিচিতি পাওয়া যায়। চারিদিকে শীতের সময় যেহেতু এখন অল্প হালকা ফুলকা ভিড় আছে। আমি আস্তে আস্তে নিউ মার্কেট দিকে যাচ্ছি। গিয়ে প্রথমত ধর্মতলার যে পরিচয় নিউ মার্কেট, সেই গলিটা দেখাবো তোমাদের। এই যে নিউ মার্কেটের গলি, সেই স্পাইডারম্যান সে দাঁড়িয়ে আছে। ছোটোবেলা থেকে অনেকবার দেখেছি এই যে নিউ মার্কেটের যে গেট এবং নিউ মার্কেট লেখাটা। আমার ডান দিকে একটু আগে গেলেই হয়তো শ্রীলেদার্স এদিকে পাবো, এবং বাঁদিকে চাঁদনি ওখান থেকে এই দিক দিয়েও ঢোকা যায়। আর এদিকে দেখুন ট্রেন্ডসটা আছে, ট্রেন্ডসটা আপনাদেরকে একটু দেখাই। এই যে ট্রেন্ডস, এটা আগে ট্রেন্ডস ছিল না, এখন খুলেছে। এগুলো দেখতে দেখতে মনে হলো যে ভীষণ খিদে পেয়ে গেছে, কারণ সকাল থেকে কিছু খেয়ে যায়নি। তবে ওখানে একটা কম্বো পাওয়া যাচ্ছিলো, ওয়ান এইট্টি ফাইভ নিয়েছিল, রাইস, সঙ্গে চিলি চিকেন ছিল, দুটো ললিপপ ছিল, এর সঙ্গে একটু কোল্ড ড্রিঙ্কসও ছিল। তো একজনের পেট ভরার জন্যে যথেষ্ট। তো সেটা খেতে শুরু করলাম, এক হাতে ফোন এবং এক হাতে খাওয়া খুব একটা কমফোর্টেবল হচ্ছিল না, যেহেতু প্লেটগুলো রাখার তেমন জায়গা নেই, অন্য একটা মানে বসার যেগুলো টুল ছিল তার উপরেই রাখা ছিল, তো সেখান থেকেই খাচ্ছিলাম। যতটুকু যেমনভাবে পেরেছি ভিডিওটা বানিয়েছি। দেখুন cold drinks, normally cold drinks খাওয়া ছেড়ে দিয়েছি, খাই না। তো ওখানে যেহেতু এর সঙ্গে কম্বোতে দিয়েছে, তো না খেলে তো টাকাটা নষ্ট, তাই খেয়েই নিলাম আর কি।
এবার একটু চিকেন ললিপপটা একবার ট্রাই করে দেখি কেমন লাগে। অ্যাকচুয়াল রাইসের সঙ্গে যে চিলি চিকেন দিয়েছিল তার থেকে ললিপপটা অনেক বেশি ভালো। চিলি চিকেনের সঙ্গে রাইসটা খুব একটা ভালো লাগেনি, তারপরেও যা হোক শেষ করলাম। গিয়ে কেনাকাটা করলাম। প্রথমেই ভাইজির জন্য একটা জ্যাকেট নিলাম, এটা কি বলে বা কী ধরনের জ্যাকেট বলে জানি না, ওর খুব পছন্দ ছিল এমন একটা, তো সেটা নিলাম এবং বাড়িতে এসেও ওরও খুব পছন্দ হয়েছে। এবং তারপরে নিলাম আমার মায়ের জন্য একটা জুতো সিরিয়াস থেকে, এই যে এই জুতোটা মায়ের জন্য পছন্দ করলাম। ব্যাস এখানেই শেষ আপাতত কেনাকাটা। আমার জন্য একটা সানগ্লাস কিনেছিলাম, আর একটা সানগ্লাস একটা জ্যাকেটও নিয়েছিলাম, বাট সেগুলো দেখানোর মতো সময় পাইনি বা video করা হয়নি। তো এখানে শেষ করলাম আজকের মতো video টা, দেখা হবে আবার অন্য video তে।